হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আজকের আবারও একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা হলো তোমাদের মোবাইলে নাম্বার দিয়ে যে কারো লোকেশানটা তোমরা দেখতে পারবে, এই বিষয়টা নিয়ে আজকের মূল ভিডিও। আমাদের বাড়িতে হাজব্যান্ড ওয়াইফ কিংবা ওয়াইফ হাজব্যান্ড, কিন্তু আমাদের বাড়ির অনেক ছেলেমেয়েরা স্কুল কলেজে যায়, যে কারো মোবাইল নাম্বার দিয়ে সে কোথায় কী করছে, সে কোন জায়গায় আছে তোমরা খুবই সহজভাবে দেখতে পারবে। বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে কয়েকটা কথা তোমাদের জানিয়ে রাখি। এই সেটিংটা অন করতে গেলে সর্বপ্রথমে তোমাদের মোবাইলের ইন্টারনেট কানেকশান অবশ্যই থাকতে হবে। দ্বিতীয় নম্বর কথাটি হলো, তোমাদের মোবাইলের গুগল ম্যাপস বলে একটি অ্যাপস আছে, সেই অ্যাপসটি অবশ্যই তোমাদের মোবাইলে ইনস্টল করে নেবে। এখনকার প্রত্যেকটা মোবাইলে গুগল ম্যাপস এই অ্যাপসটি থেকে থাকে। আর যদি না তোমাদের মোবাইলে এই অ্যাপসটি থেকে থাকে, অবশ্যই তোমরা প্লে স্টোরে গিয়ে এই অ্যাপসটি ইনস্টল করে নেবে। তারপর ওই গুগল ম্যাপস একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবে। এবারে তোমাদের দেখিয়ে দেই মোবাইল নাম্বার দিয়ে কিভাবে যে কারো লোকেশানটা কিভাবে তোমরা ট্র্যাক করবে, সেটাই তোমাদের এবারে দেখিয়ে দেই। প্রথমেই তোমরা তোমাদের মোবাইলের গুগল ম্যাপস বলে একটি অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটি তোমরা ওপেন করে নেবে। তারপর তোমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে তোমরা কোনো কিছুতে টাচ না করে উপরে দেখতে পাবে তোমাদের জিমেলের একটি আইকন আছে, এই জিমেলের আইকনে তোমরা ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে অনেকগুলো সেটিং ওপেন হয়ে যাবে। তারপরে নিচের দিকে একটি সেটিং তোমরা দেখতে পাবে, লোকেশান শেয়ারিং বলে একটি সেটিং তোমরা এখানে দেখতে পাবে। এই সেটিংটার উপরে তোমরা ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। তারপর উপরে একটি তোমরা সেটিং দেখতে পারবে পার আওয়ার। তোমরা যা লোকেশানটি ট্র্যাক করতে চাও সেই লোকেশানটা কতক্ষণ সময় পর্যন্ত তোমরা ট্র্যাক করবে সেটাই এখানে বলতে বলতে চাচ্ছে। তোমরা যদি সময়টা বাড়াতে চাও তাহলে এই প্লাস আইকনে ক্লিক করে দেবে। এখানে আমি দেখতে পাচ্ছি ক্লিক করছি, একটা প্লাস আইকনে ক্লিক করলে এক ঘন্টা করে সময় বেড়ে যাবে। তোমরা ঠিক যতক্ষণ পর্যন্ত করতে চাও ঠিক ততক্ষণ পর্যন্ত করে দেবে। প্লাস আইকনে ক্লিক করলে তোমাদের সময়টা বাড়বে, আর এই মাইনাস আইকনে ক্লিক করলে তোমাদের সময়টা কমে যাবে। এরকম করে এই সেটিংটা তোমরা করে নেবে। তারপরে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছ তোমাদের মোবাইলে সেভ করা নাম্বারগুলো সমস্ত ওপেন হয়ে গেছে। তোমরা যে মোবাইল নাম্বারটা দিয়ে লোকেশানটি ট্র্যাক করতে চাও ঠিক সেই মোবাইল নাম্বারটায় সেভ ঠিক সেই সেভ করা নাম্বারটায় ক্লিক করে দেবে। এখান থেকে এদিকে টানলে এদিকে অনেক অনেকগুলো নাম্বার বের হতে থাকবে। এবারে তোমরা যদি এখান থেকে সেই নাম্বারটা খুঁজে না পাও তাহলে এই থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দেবে। তারপরে এখানে তোমাদের মোবাইলের যে সমস্ত যে সমস্ত মোবাইলের সেভ করা নাম্বারগুলো আছে সমস্ত নাম্বারগুলো চলে আসবে এখানে। আর তোমরা যদি যে নাম্বারটায় লোকেশান ট্র্যাক করতে চাও আর সেই নাম্বারটা যদি তোমাদের মোবাইলে সেভ করা না থাকে তাহলে অবশ্যই গিয়ে সেভ করে নেবে। তারপর এখান থেকে খুঁজে নেবে সেই নাম্বারটা। খুঁজে নেওয়ার পর সেই নাম্বারটাতে একবার ক্লিক করে দেবে। তারপর নিচে তোমরা একটি সেটিং দেখতে পাবে স্যান্ড বলে, এই স্যান্ড অপশানটায় ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ আসবে। তোমাদের মোবাইলে যদি দুটি সিম ব্যবহার করে থাকো তাহলে এক নম্বরে কিংবা দু নম্বরে তোমাদের যে সিমে ইন্টারনেট কানেকশান আছে ঠিক সেই সিমটা ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে এরকম একটি সেটিং ওপেন হয়ে যাবে। তারপর তোমাদের সামনে এরকম একটি লিঙ্ক চলে আসবে। তারপরে এই লিঙ্কটা তোমরা যে নাম্বারটি ট্র্যাক করতে চাও ঠিক সেই নাম্বারে এই লিঙ্কটাও চলে যাবে। সে সেই ব্যক্তি ঠিক যখনই এই লিঙ্কটার উপরে ক্লিক করে দেবে ঠিক সেই সময় তোমরা সেই মানুষটার লোকেশানটি ট্র্যাক করতে পারবে। এরকম করে খুবই সহজভাবে মোবাইল নাম্বার দিয়ে যে কারো ট্র্যাক করতে পারো। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।